না না তোমার আব্বা যে মারা গেছে তখন তোমার বয়স কত ছিল তখন আমার 8 বছর 8 9 বছর ও অনেক ছোট ছিলে না আব্বার কথা মনে পড়ে না হ্যাঁ পড়ে আচ্ছা আমাদের ক্যামেরার সামনে অ্যাকচুয়ালি কি জন্য আসছো বিয়ের জন্য নাকি আর্থিক সহযোগিতা লাগবে কোনটা ভালো একটা ছেলে পাইলে বিয়ে শাড়ি করবে এরকম একটা ও আচ্ছা বুঝতে পারছি কেন তোমাদের ওদিকে কি যৌতুক ছাড়া কেউ বিয়ে করতে চায় না না আমাদের গ্রামে যৌতুক ছাড়া বিয়ে করে ও ঠিক আছে তো অনেক পৌরসভা আছে ভিডিওটা পাবলিক হচ্ছে দেশপুষ থেকে দেখছে কোনো পৌরসভা যদি তোমাকে বাইরে নিয়ে যেতে চান ওখানে ছেডাল করতে চান তোমার ফ্যামিলি থেকে কোনো বাধা বিন্ন আসবে ও যেতে দেবে না আর কোনো পৌরসেবা যদি তোমার বাড়িতে বাড়ি করে থাকতে চায় তোমাদের সাথে নিয়ে এরকমও কি পারবে থাকার জায়গা একটু আছে কি ও আচ্ছা তাহলে তো আলহামদুলিল্লাহ অনেক পুয়াশ ভাই তার ওই কষ্ট দিয়ে প্রতারণা করে চলে গেছে অনেক ভাই আছে আরেকটা বিয়ে করে ওই বাড়িতে থেকে যেতে চায় তাহলে তোমার জন্য অনেক ভালো হবে তার জন্য ভালো হবে নাকি যাই তোমাদের সংসারটা কার উপর নির্ভরশীল ও তোমার মুখে করেন ও আচ্ছা আচ্ছা টেলার্সের কাজ করতেছে না ওটাতে সংসার চলে না কষ্ট হয়

মানে অ্যাকচুয়ালি সবাইকে নিয়ে ভালোভাবে চলবে এরকম তোমার মন চায় না মন তো চায় বাট গরীবের জন্য তো সব স্বপ্ন আর পূরণ না পূরণ হলো না না অ্যাকচুয়ালি রাইট বলছো আচ্ছা তোমার কি যৌথ ফ্যামিলি ভালো লাগে না সিঙ্গেল ফ্যামিলি ভালো লাগে যৌথ ফ্যামিলি

তুমি কি এটাকে বিশ্বাসটাকে ধরে রাখতে পারবে নাকি তাকে কষ্ট আচ্ছা যাই হোক তুমি কারণ মুসলমান মানুষ মানুষ মাত্র তো যাই হোক অনেক কথা বলে ফেললাম কারো জীবন গল্প দু চার পাঁচ মিনিটের মধ্যে শেষ করা যায় না তো যাই হোক তোমার কি ফোন নাম্বার আছে ফোন আছে আদো ফোন নেই আদো কেন নেই যাই হোক মেয়েটার কোনো ফোন নেই নেক্সট আবার আসবো ইনশাআল্লাহ কেউ ভিডিও কল দেবেন না ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষ নাম্বার দেওয়া থাকবে কেউ ভিডিও কল দেবেন না এমো হোয়াটসঅ্যাপ থাকবে ভালো থাকবেন সুস্থ থাকবেন মেয়েটার জন্য দেওয়া করবেন আল্লাহ হাফেজ